এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনাদের জানিয়ে রাখছে, এখনো এডিসি নির্বাচন ঘোষণা হয়নি, তার আগেই মাঠে নামলেন শাসক দল বিজেপি। পাহাড় দখলের লড়াইয়ে ময়দানে রাজ্য সভাপতি থেকে মুখ্যমন্ত্রী বাদ নেই কেউই। ইতিমধ্যে পাহাড়ের নির্বাচন নিয়ে জনজাতিদের উন্নয়ন উন্নতি সার্বিক বিষয় নিয়ে বিজেপি পার্টি অফিসে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা থেকে শুরু করে আরও অনেকেই। এডিসি নির্বাচনের আগে এই বৈঠক গুরুত্ব আছে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ বিশ্লেষকরা। এই বৈঠকে এডিসি নির্বাচনের স্ট্র্যাটেজি বা ফর্মুলা কি থাকবে, এই বিষয়ে কর্মীদের বার্তা দিলেন রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। কি বলছেন শুনুন।
আজকে ভারতীয় জনতা পার্টির জনজাতি যারা আমাদের লিডাররা রয়েছেন, M L A, M D C, B S C chairman এবং সংগঠনের যারা মণ্ডল প্রেসিডেন্ট থেকে শুরু করে সকলকে আজকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে এবং এখানে আগামী দিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই বৈঠকে উপস্থিত থাকবেন। তাছাড়া আমাদের যিনি আমাদের সংগঠন মন্ত্রী আদরণীয় রবীন্দ্র রাজুজি এখানে উপস্থিত থাকবেন। মূলত আমাদের যে জনজাতি এলাকায় আমাদের সংগঠনের যে শক্তিশালী করার লক্ষ্যে এবং কি কি স্থিতি রয়েছে, আগামী দিন আমাদের আরো কি করণীয় রয়েছে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আর ইতিমধ্যে আমাদের সরকার জনজাতি এলাকায় ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে, সেই প্রকল্পগুলি বাস্তবায়নে কতটুকু যৌক্তিকতা রয়েছে এবং তা বাস্তব ক্ষেত্রে কতটুকু তা প্রসারিত হয়েছে এবং আগামী দিন জনজাতি ডেভেলপমেন্টের জন্য কি করা প্রয়োজন, সেই নিয়েই বিস্তারিত এখানে আলোচনা হবে। আমাদের যেটা লক্ষ্য সেটা হলো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের দেশের প্রধানমন্ত্রীও চায় যে জনজাতিদের বিকাশের মাধ্যমেই ত্রিপুরা রাজ্যের উন্নয়ন সম্ভব। সেটাকে পাথেয় করে জনজাতি এলাকায় আরো বেশি করে উন্নয়নের নিরিখে কাজ করা, আমাদের শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল, পরিকাঠামো উন্নয়ন, সেই ব্যাপারেই বিস্তারিত এখানে আলোচনা করা হবে।
দাদা, বিরোধীরা অভিযোগ
থাকতেই পারে, আমাদের, আমরা সদা প্রস্তুত রয়েছি, ভিলেজ কাউন্সিল নির্বাচনই হোক আর এডিসি নির্বাচনই হোক, নির্বাচনের জন্য ভারতীয় জনতা পার্টি সদা প্রস্তুত রয়েছে এবং সেই বিষয়গুলিও আলোচনা হবে এখানে।
দাদা, গতকাল এমএলএ হোস্টেলে একটা ঘটনা নিয়ে খুব আক্রান্ত হচ্ছে বিধায়ক, সেখানে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন জায়গায় গেছে? কি বলবেন?
না না, নিশ্চয়ই আমরা যদি দেখি আহ, তৎক্ষণাৎ আহ, সেখানে পুলিশ প্রশাসন পৌঁছে যায়। আমাদের উপাধ্যক্ষ সেখানে খোঁজখবর নেওয়ার জন্য উনি পৌঁছে গেছেন এবং সেটাই একটা এফআইআরও সেখানে হয়েছে। আহ, তো আ- আরো আমাদের আইন শৃঙ্খলা দেখুন, সবচেয়ে প্রায়োরিটি যেটা সেটা হলো আইন শৃঙ্খলা এবং সেখানে দেখতে হবে যে এই যারা আইন শৃঙ্খলা বিঘ্নিত করার প্রয়াস করছে তাদেরকে আমরা কোনো রকম প্রমোট করছি কিনা। আইন আইনের মতো চলবে, সে যেই হতে পারে, আইন আইনের আইনের মতো চলবে এবং আহ, আইন তাদের নিশ্চয়ই সুযোগ্য আহ, জ- মানে ব্যবস্থা, শাস্তি ব্যবস্থা নিশ্চয়ই করবে আইনের মতে, সেটা ইয়ে হবে। তবে যেটা আপনি বলছেন যে আমরা আমাদের সমস্ত শুধু এমএলএ হোস্টেল নয়, বিভিন্ন জায়গায় নিরাপত্তা হোক। আর এই যে পূজা, আজকে গণেশ পূজা, গণেশ চতুর্থী উপলক্ষে সারা রাজ্যে বিভিন্ন জায়গায় আজকে এই গণেশ পূজা সংগঠিত হয়েছে এবং আমরা যদি দেখি দিনকে দিন সেটা আরো বৃদ্ধি হচ্ছে। তো মানুষের মধ্যে নিরাপত্তা সুনিশ্চিত আছে বলেই এত গণেশ পূজা, এত পূজা পার্বণ, রথ থেকে শুরু করে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে লোক সমাগম, আহ, এটা একটা মানে উপস্থিতি, সেটা আমাদের কাছে একটা আহ, মানে লক্ষণীয় ব্যাপার। এবং আহ, আইন শৃঙ্খলা নিয়ে আমাদের সরকার আহ, সচেষ্ট রয়েছে এবং আহ, যদি আইন আহ, আইনের আহ, মানে আইন বিঘ্নিত হয়, নিশ্চয়ই সরকার আহ, কাউকে রেহাই করে কথা বলবে।
পুলিশ খুব দুর্বল ধারায় মামলা নিয়েছে যে ঘন্টা খানেকের মধ্যে অভিযুক্ত জামিন পেয়ে গেছে।
না, এ- সে ব্যাপারে তো আমি কিছু বলতে পারবো না, সেটা তো আইনের ব্যাপার, সেটা তো আর আমি আইন বিশেষজ্ঞ নই। তো কাজে আইন যেটা করবে, ল যেটা রয়েছে সেটার মধ্যেই আহ, বিচার ব্যবস্থা হবে।